সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ বিদেশের ফেসবুক বন্ধুরা, আমি আপনাদের জন্য একটি সুখবর নিয়ে আসছি। AYAN BD CHANNEL তারা ইতিমধ্যেই একটি কাজে হাত দিয়েছেন প্রবাসীদের নিয়ে। আসলে প্রবাসীদের সুখ দুঃখের কথা আমরা অনেকেই জানি, তেমনিভাবে এই প্রবাসীরা বিদেশে কত কষ্ট করে, দেশে তাদের বাবা মা ভাই বোন স্ত্রী সন্তান তাদেরকে রেখে বিদেশে কত কষ্ট করে। তাই তাদের জীবনের সুখ দুঃখ নিয়ে একটি নাটক তৈরি হচ্ছে, প্রবাসীদের আর্তনাদ। নাটকটি রচনা এবং পরিচালনা করবেন অ্যাক্টর আলম রানা। তিনি এই নাটকটি কুয়েতের বিভিন্ন লোকেশনে চিত্রায়িত করবেন। আশা করছি এই প্রবাসীদের জীবন কাহিনী নিয়ে এই নাটকটি আপনাদের ভালো লাগবে। ইতিমধ্যেই AYAN BD চ্যানেলে অনেকেই সম্পৃক্ত হয়েছেন টেলিভিশনের, আমিও সম্পৃক্ত হচ্ছি। চেষ্টা করব কিছু করার জন্য, কারণ অভিনয়ের শেষ নেই। আমি এই AYAN BD চ্যানেলের সাফল্য কামনা করছি এবং আপনাদের কাছে বিশেষ বিশেষভাবে অনুরোধ করছি, এই AYAN BD চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন, পাশে রাখবেন। আমি এই চ্যানেলটির সাফল্য কামনা করছি, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।